সঠিক কবিরাজের সন্ধান চান যারা, তাদের জন্য আজকের এই সরাসরি ভিডিও দেখেন কিভাবে কবিরাজি করা হয়, সকল কাজ আপনাদেরকে সরাসরি দেখানো হয়। যারা ভালো কবিরাজের নাম্বার চান, ভালো কবিরাজ কোথায় পাবো, অনেকের মন্তব্য, অনেকে ইউটিউবে চার্জ দিচ্ছেন কিন্তু সঠিক কবিরাজ পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিও। আমার এই চালানগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন সঠিক কবিরাজ কোথায় পাওয়া যাবে এবং ভালো কবিরাজের সন্ধান চাই। তো আসলে ইউটিউবে অনেকে ভিডিও দেয় অনেক কিছুই, আমার মতো এমনভাবে সরাসরি কেউ কাজ করিয়ে দেখাইতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন আমি চালান দিব কিভাবে দাও দাও করে আগুন জ্বলে। এখানে সকল ধরনের কাজ করা হয়, বান মারা, জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা, বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, যে কাউকে যত দূরে থাকুক না কেন তাকে ফিরিয়ে আনা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সকল ধরনের কাজ করা হয়। পাওনা টাকা উদ্ধার, জুয়া খেলায় জিতার মন্ত্র, কীভাবে কাজ করা হয় সকল কাজ আপনাদেরকে সরাসরি দেখিয়ে তারপর কাজ করি। তো অনেকে অনেক কিছু বলে এবং ইউটিউবে অনেক ভিডিও তারা কম্পিউটারে বানায়া আপনাদের সামনে নিয়ে আসে, অনেক ভিউ হয়। আমার ভিউর প্রয়োজন নেই, আমি চাই সঠিক কবিরাজ যেন আপনারা খুঁজে পান, আপনারা যেন কাজ করতে পারেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে আপনারা আমার নতুন নতুন এবং সকল ধরনের ভিডিও দেখতে পারবেন সরাসরি। কোনো বানিয়ে কোনো কাজ করি না। তো আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বারে শুধু এই মধ্যে ভয়েস বা মেসেজ পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হইব, তারপর নাম দিতে হইব, যে কোনো কাজ করেন। হাজিরা দেখে 20 মিনিট পর কল দেবো, এরপর কাজের কন্ট্যাক্ট আমার এখানে কাজ করতে গেলে। তো নাম্বারটা আবার বলতেছি 01778660098। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না, কারণ আমার ভিডিওতে অনেকে কপি করে অন্য নাম্বার বসায় দেয়, বসায় তারা ইউটিউবে ফেসবুকে ছেড়ে দেয়, তখন মানুষের টাকা দিয়ে প্রতারিত হয়। তো এটার জন্য আমি এবং আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না। আমার নাম্বার একটাই, 01778660098। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় নাই। আমি সকল ধরনের কাজ সরাসরি এবং স্টাম্পের মাধ্যমে কাজ করি, আমি কোনো বানিয়ে কাজ করি না। সকল কাজ আপনাদেরকে সরাসরি দেখাই। দেখেন কীভাবে জিন চালান চলে যায়। এখানে সকল ধরনের কাজ করা হয়। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে বুঝতে পারবেন। আপনারা যে কোনো কবিরাজি শিখতে পারবেন, আপনার মনের মানুষকে 5 মিনিটেও হাজির করতে পারবেন এমন ভিডিও দেওয়া আছে। বান মারতে পারবেন 1 ঘন্টার ভিতরে, আপনারা যত দূরে থাকুক এমন ভিডিও দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি ফলো করলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে এবং কমেন্টস করবেন কীরকম ভিডিও চান, সকল ভিডিও লাইক কমেন্ট চাই এবং প্রয়োজনে শেয়ার করে দিবেন, জনস্বার্থে মানুষের জন্য উপকার হয়। তো আমার নাম্বার আবারও বলতেছি 01778660098। আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বার ছাড়া অন্য কারো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। তো সঠিক কবিরাজ আশা করি চিনতে পারছেন।